জুড়ীতে পুলিশের ভয় দেখিয়ে চাঁদাবাজি। তথ্য ভিডিওচিত্রে মৌলভীবাজার থেকে আমাদের প্রতিনিধি জালালুর রহমান। মৌলভীবাজারের জুড়ীতে পুলিশের ভয় দেখিয়ে চাঁদাবাজি চলমান। বৃদ্ধার কথা সঠিক হলো। গোয়ালবাড়ি ইউনিয়নের দহপাড়া গ্রামের ফখরুদ্দিন নামক এক বৃদ্ধা ব্যক্তির কাছ থেকে 10,000 টাকা চাঁদা আদায় করে। জুড়ী উপজেলা সদর জায়ফরনগর ইউনিয়নের দেওগাঁও গ্রামের মৃত ইব্রাহিম আলীর ছেলে নামধারী সাংবাদিক জুয়ারি হারিস মোহাম্মদ ওরফে মুরগি হারিস।
আমার নাম ফখরুদ্দিন।
বাড়ি?
বাড়ি দফারা।
দফারা। তো সাংবাদিক হারিস বিষয়ে আপনার কিতা সমস্যা হয়েছে একবার?
সাংবাদিক হারিস ভাই, আমার একটা গাছের খোলা, গাছের খোলা ফাঁস ফসা নাকি একটা মানে বান্দরও বাচ্চা না কুকুরও বাচ্চা কইতাম পারি না। তো আমরা অবু পাইয়া অন্য জায়গাত নিয়ে গাড়ি লইছি। গাড়ার পরে হে পুলিশের ভয় দেখাইয়া, থানার ভয় দেখাইয়া, এই দেখাইয়া ইয়ে করিয়া আমার কাছ থেকে টাকা 10,000 নিয়ে খাই গেছে।